হ্যাঁ, সন্তান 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 সন্তান। হ্যালো বন্ধুরা, আমি রূপম চলে এলাম নতুন একটা শর্টস ভিডিও নিয়ে। বন্ধুরা, এই শর্টস ভিডিওটা আলোচনা করতে এসেছি কয়েকটা আপডেটসকে নিয়ে। প্রথম যেই আপডেটটা সেটা হচ্ছে khadaanকে নিয়ে। khadaanের বুক মাই শোতে ইন্টারেস্ট যেটা জেনারেট হয়েছে আজকের দিনে দাঁড়িয়ে খুব কম সংখ্যায়, সেটা বাকি কমার্শিয়াল সিনেমার ইন্টারেস্ট রেটিংকে ব্রেক করে দিয়ে, ইয়েস, চেঙ্গিজের মতো সিনেমা খুব কম সময় যেই ইন্টারেস্টটা জেনারেট করেছিল বুক মাই শোতে, তাকে পর্যন্ত ব্রেক করে দিয়েছে khadaan। khadaan আজকের ডেটে দাঁড়িয়ে 16K interest generate করলো। আর সন্তানের কি খবর গো?
খুঁজে পাওয়া যাচ্ছে না।
I'm here.
সন্তানকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সন্তানের বুক মাই শোয়ের রেটিং দাঁড়িয়েছে 3100। সন্তান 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 সন্তান, এটাই হচ্ছে। যাই হোক, নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে চালচিত্র বলে একটি সিনেমা আসছে khadaan এবং আরও একটা সিনেমার সঙ্গে, এবং এই সিনেমাটা ডিরেক্ট করতে চলেছে প্রথম ডি গুপ্তা, যার আমি টুথপাড়ি সিনেমাটা দেখেছিলাম। টুথপাড়ি যদি বা সিনেমা ছিল না, সিরিজ ছিল, আমার বেশ ভালো লেগেছে এবং এই ট্রেলারটা আমার কিন্তু পার্সোনালি খুব ভালো লেগেছে। এবং এইখানে সবার শেষে যেরকমভাবে জিয়াউল ফারুক অপূর্বকে প্রেজেন্ট করা হলো, মানে সে ক্রিমিনাল নয় কিন্তু ক্রিমিনাল হিসেবে তাকে এরকম একটা পজিশন দেওয়া হলো ট্রেলারের শেষে, জাস্ট ফ্যান্টাস্টিক। অপূর্ব ফ্যানদের জন্য এটা কিন্তু সব থেকে বড় গিফট আমি অন্তত মনে করি। এবং আজ যে শেষ আপডেটটা সেটা হচ্ছে khadaan সিনেমার আরও একটা গান যেটা সব জায়গায় ট্রেন্ডিংয়ে চলছে, কিশোরী, এটা অলরেডি আজকে 8.2 মিলিয়ন ভিউজ আছে, মানে প্রতিদিন 1 মিলিয়ন করে কিন্তু ভিউজ জেনারেট করছে এই গানটা। সত্যি khadaan সিনেমার সব কটা রেকর্ড, মানে পূর্বের যে কটা রেকর্ড ছিল সব কটা কিন্তু ব্রেক করে দিল। এরকম আরও শর্টস দেখতে গেলে অবশ্যই চ্যানেলটাকে ফলো করো, সাবস্ক্রাইব করো এবং লাইক করে দিও ভিডিওটা। Tata, take care, bye.